হাতে ধরে, দুইটা হলে দুই হাতে ধরে। ভাইজান ওনার ভিডিও আমার কাছে আছে, চার পাঁচটা সাপ একসঙ্গে ধরে। সাপ আপনারা ধরবেন না, সাপ ধরতে গেলে সাহস লাগে, চোখের কচু নিশানা লাগে বাবা। খুলনার নিচে একটা বিল আছে, বিলটার নাম হচ্ছে হরিতলা বিল। আব্দুল হক নামে এক কৃষক মাঠে ভুঁই নির্মাণের কাজ করতে গিয়ে বাবা সাপটা দেখেছিল, এই সাপটা দাবড়ে কামড়াই দিয়েছিল কৃষককে, বিশ মিনিটের ভিতরে লোকটা মারা গেছিল। তবে ওই বিলে সাপটা বারো চোদ্দ বছর থাকে, কোনো চাষিকে কামড় দেয় না। এবার কামড়ানির পরে ওই এলাকার রানিং চেয়ারম্যান গণ্যমান্য লোক, এক দেড়শো চাষি মিলে এক জায়গায় বসে ওরা মিটিংয়ে ঘোষণা দিলে এই সাপ এই বিলে রাখা যাবে না, আরো মানুষকে কামড়াতে পারে। ভাইজান কেশবপুর ভাইজান কুদ্দুস সাবরি, মনিরামপুরের বক্কা সাবরি মুজাফফরকে ডেকে বাহাত্তর ঘন্টা চল্লিশ মিনিট কৌশল করে খুব কষ্ট করে সাপটা ধরেছে। সাপটার নাম হচ্ছে কেউটি সাপ, হাতের বান্ধব ছেড়ে দেন। মুজাফফর, মুজাফফর ওর কিন্তু আজকের হেভি রাত
এই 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 এই
দেখেছ, দমর দেবে তাই আরো লম্বা হা দেখেছেন সাপ? তবে কাকা ওটা কোনো সাপ না, এটা এই কেউটির নাকে ঘুষি মারবে, কেউটি হচ্ছে ওর গায়ে ঘুষি মারবে, ভালো লাগবে।
কালো কালো কেউটি হইলো কালো।
পারুলি বাজারে ভাইজান দুটো সাপ এক জায়গায় রেখে যখন মুজাফফর